না কন কেন? আপনি পচা দুর্নীতি করবেন, ফেটনীতি করবেন, আর আমি ইসলামের পবিত্র রাজনীতি করবো, এটা পারুম না। এই পাত্র নাই। আল্লাহর বান্দি পেরেশান হয়ে গেল, কুকুরের এই খেদমতটা যদি করতে পারি তৃপ্তি পাইতাম, কিন্তু পানি কেমনি উঠাই, পানি অনেক নিচে, পাত্র নাই। আল্লাহর বান্দির পায়ে ছিল চামড়ার মোজা। কি ছিল? চামড়ার মোজাটা খুললো, মোজা পানি উঠাবার জন্য যখন নিচে দিল, মোজার পরেও দেখে পানি আরো নিচে উঠাবে কেমনে, মোজায় পায় না। আল্লাহর বান্দির মাথায় পেঁচানো ছিল একটা বড় ওড়না। কি ছিল? জাহান্নামী নারী মাথার ভেতর একটা বড় ওড়না লাগাইয়া চলে। আর আমার দেশে এত মাদ্রাসা, এত আলেম, এত মুসলমান, এত তাবলীগ, এত পীর মাশায়েখ, এত বয়ান, এত বয়ান, অথচ আমার দেশের কলিজার বোনেরা রাস্তা দিয়া চলে, ওড়না তো রাখেই না, শর্ট ওড়নাও যদি রাখে তাও মাথায় না, ফ্যাশন কইরা গলার মাফলা বানায় রাখে। কেমন দেশে জন্ম নিয়েছ রে মুমিন? মেয়ে যদি ওড়না না পরে, বাবা যদি চাপ দিয়া কয় পরতেই হবে, দুনিয়ার আদালত বলে বাবা হয়ে সন্তানের ওড়নার জন্য প্রেসার দেওয়া যাবে না। আমরা এমন সোনার বাংলার সন্তান। বড় দুঃখ, সন্দ্বীপের মানুষ, যুবকেরা নাকে তেল লাগাইয়া ঘুমাও, আর চায়ের দোকানে বইয়া আড্ডা দেওয়ার কাও স্বাধীন হইছে দেশ। হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে বলে আড্ডা দিতেছ। আর ঢাকার শহরে আমার মা আর কিছু বোনেরা সাংবাদিকের সামনে নিয়ে কয়, আমরা এতদিন দেহ ব্যবসা কইরা খাইতাম, আমগো অধিকার ফেরত চাই, আমরা আবার স্বাধীনভাবে দেহ ব্যবসা করে চলতে চাই। কি কইছো? আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? আল্লাহ হেদায়াত দান করুন। নাকে তেল লাগায় ঘুমাও না, কি পাইছো? মুসলমান তো নাকে তেল লাগায় ঘুমাবে ওই স্বাধীনের দিন, যেদিন ইসলামের স্বাধীন হবে। মুসলমানের সন্তান তো নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন। ময়দানে কলিজা দিয়া উলামায়ে কেরাম বয়ান করবেন, কোন বেনামাজি সুদখোর থেকে অনুমতি নেওয়া লাগবে না।
মুসলমান তো ওই দিন নাকে তেল লাগায় ঘুমাবি, যেই দিন এ জমিনের মধ্যে প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের কমিটিতে বেনামাজি সুদখোর থাকবে না। শিয়ালের হাতে মুরগি দিয়া কয় 3 দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় মাফও চাই দোয়াও চাই, জিন্দা কেন মরাও ভাবি না। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে, সুদখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিলে তাই হবে। দিছে কে? কে দিছে? হ্যাঁ, চাপাবাজি করো ইসলাম চাই, আর ভোটের আগের রাইতে টাকা খাইয়া কেবলা ঘুরাইয়া দেয়। হুজুর দিয়া কিছু হবে না। আমি বলি হুজুর ছাড়া কিছু হবে না। আল্লাহ হেদায়েত দান করুন। রাগ করতেছেন? রাজনীতি করলাম, কারণ ইসলামের রাজনীতি করছি, আবার না কন কেন? আপনি পচা দুর্নীতি করবেন, ফেটনীতি করবেন, আর আমি ইসলামের পবিত্র রাজনীতি করবো, এটা পারুম না। তো ইমাম সাহেব নিরপেক্ষ থাকতে হবে, স্লোগান দাও, ইমাম যদি নিরপেক্ষ থাকতে হয় কমিটির প্রত্যেক সদস্যকে নিরপেক্ষ থাকতে হবে। কমিটির লোক যদি ধান্দাবাজি রাজনীতি করে, ইমাম সাহেব মাইক লাগায়া কোরআনের রাজনীতি করবে। পৃথিবীতে লিখে রাখো, রাজনীতির শ্রেষ্ঠ কিতাবের নাম, পবিত্র রাজনীতির শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন শরীফ। পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার নবী। পৃথিবীর রাজনীতির পার্লামেন্ট, শ্রেষ্ঠ পার্লামেন্ট মসজিদে নববী। তোমার ওই ধান্দাবাজির জন্য মসজিদ না, পবিত্র রাজনীতির জন্য মসজিদ। যারা বলে কোরআনে আর ইসলামে রাজনীতি নাই, তারা কি বুঝাইলো যে কমপ্লিট কোরআন আর ইসলাম সর্বদিক থেকে কমপ্লিট, একদিক দিয়ে কোরআন শরীফ দুর্বল, রাষ্ট্রের ব্যাপারে কোরআন দুর্বল। আপনারা কি দুর্বল কোরআন মানেন? রাষ্ট্রের ব্যাপারে কোরআনে সমাধান নাই তো কেন বলেন? হ্যাঁ, আপনার ওই ধান্দাবাজি আর এই দুর্নীতির কথা ইসলামে নাই, কোরআনে নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করে। বেশি আমল না অল্প? আমল লাগবে না লাগবে না? আমল আরবি শব্দ, বাংলা অর্থ হলো কাজ। এই কাজ আবার দুই ভাগে ভাগ করা, ভালো কাজ আর খারাপ কাজ, নেক আমল আর বদ আমল। নেক আমল আর বদ আমল, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, সুন্নতে মুআক্কাদা, জায়েদা, ফরজে আইন আলাল কিফায়া, সবগুলো নেক আমল। হারাম, মাকরু, তাহরিমি, তানজিহ, শিরক, বেদাআত, গুনাহে সগীরা, কবিরা, সব বদ আমল।
এই বদ আমল আবার দুই প্রকার, ফাহশা আর মুনকার। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। ফাহশাও বদ আমল, মুনকারও বদ আমল। ব্যবধান, ফাহশা এমন বদ আমল যেটা বুঝার জন্য কোনো দলিলের প্রয়োজন হবে না, বিবেক দিয়েই সমাধান হয়ে যাবে। আর মুনকার এটাও বদ আমল, তবে এটা বিবেক দিয়া হবে না, দলিল লাগবে। কি লাগবে? যেমন মিথ্যা কথা বলা, গালি দেওয়া বদ আমল না নেক আমল? আচ্ছা, মিথ্যা বলা যে বদ আমল, এটা বুঝার জন্য দলিল লাগবে? দলিল আছে, দলিল পর্যন্ত যাওয়া, দলিল রেডি আছে কোরআনে হাদিসে। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। ওয়াইল নামক জাহান্নাম একটা মারাত্মক জাহান্নামের স্তরের নাম ওয়াইল। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। দলিল আছে, দলিল পর্যন্ত যাওয়া লাগবে না। সবাই মিথ্যা অপছন্দ করে, সবাই, এমনকি বিধর্মীরা পর্যন্ত মিথ্যাকে সমর্থন করে না, অপছন্দ করে। এরে নবীর উম্মতের দল, এটা বদ আমল, তবে এটা ফাহশা। কিন্তু মুনকার যেটা দলিল দেওয়া ছাড়া সমাধান হবে না। যেমন সিজদা করা, এটা কি গুনাহ না সওয়াব? কথা বলেন না কেন? সওয়াব। আচ্ছা, এই সেজদা যদি কেউ মাজারে দেয়, বলেন না কেন? পীর সাহেবের কদমে দেয়। আচ্ছা বলেন তো, যারা দেয় এরা কি গুনাহ মনে করে দেয়? কি মনে করে দেয়? না আপনি গিয়া বলবেন, "এই বেটা শিরিক", বলবে, "চুপ! কিসের শিরিক?" ধমক দিবে, "কিসের শিরিক? দলিল দে।" কি চাইব? না, আমার মতো ভাঙ্গা মাওলানা কইব, দলিল নিবি নে। এবাদতের জন্য আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই, হারাম। আচ্ছা, তোর দলিল শেষ? কাহা মাড্ডানে কি? আমরা যে পীরের কদমে সেজদা করি, মাজারে করি, এটা এবাদাতান করি না, তাজিমান, সম্মানের জন্য করি, এবাদাতের জন্য করি না, সম্মানের সেজদা করি। এখন আপনি বলবেন যে তুই সম্মানের জন্য যে করো, দলিল? ও বলবে, দলিল নিয়ে চেঁচামেচি করিস না, দলিল নে, কোরআন থেকে দলিল।
ইয়া আদম, আল্লাহ আদমের বলছে উসজুদু, ফেরেশতাকে বলছেন আদমের সেজদা করো, উসজুদু লি আদম। সমস্ত ফেরেশতারা আল্লাহর সামনে আদমের সেজদা করছে সম্মানের। আরো দলিল, আর একটা দেখ, আর একটা দলিল নে কোরআন থেকে। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালামকে তার মা বাবা ভাই গিয়া সবাই সেজদা করেছে মিশরে, সম্মানের সেজদা করেছে, অতএব আমরা সম্মানের সেজদা করি। দলিল দিছে, আমি তো কাইত হয়ে গেছি। এখন ওরে আবার দলিল না দিলে সমাধান হবে না। ভালো রুহানি পাওয়ার আলা তখন বলবে, তুই যে আদম নবীর দলিল দিলি আর ইউসুফ নবীর দলিল দিলি, বল তুই কোন নবীর উম্মত, আদমের না ইউসুফের? কি বলবে? কি বলবে? বলবে আমি আদম নবীর উম্মত না, ইউসুফ নবীর উম্মত না, আমি মুহাম্মদের উম্মত। বলা মাত্রই কলারটা ধইরা বলবি কানে ধর, মুহাম্মদের শরীয়তে সম্মান আর ইবাদত বুঝি না, কোন সেজদাই আল্লাহ ছাড়া কাউকে দেওয়া যাবে না। যদি দাও এটা শিরিক। শিরিক কাকে কয়? তো আল্লাহ যা পাবে একচ্ছত্র পাবে, এটা আর একজনকে দেওয়ার নাম শিরিক। সেজদা কে পাবেন? এটা আর এক জায়গায় দেওয়ার নাম শিরিক। আল্লাহ বলেন, ও গোলাম, যত আমল করবি শিরিক যেন ঢুকতে না পারে, কারণ শিরিক এমন মারাত্মক অপরাধ, আমি অন্য অপরাধ চাইলেই ক্ষমা দিব, শিরিকের গুনাহ ক্ষমা দিব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন, আমি সব গুনাহই ক্ষমা করব, শিরিকেরটা সহসাই ক্ষমা দিব না। স্পষ্ট ঘোষণা দিয়ে দিলাম, যারা শিরিকের গুনাহ নিয়ে আমার আদালতে আসবি তোদের জন্য জান্নাত হারাম। তোরা যে আমলের পুঁজি নিয়ে দাঁড়াবি, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি কিয়ামতের ময়দানে তোদের আমল ওজনের পাল্লাই উঠাবো না, শিরিকওয়ালা আমল আমার পছন্দ না। এজন্য আল্লাহ বলেন, আমার সাথে যারা মোলাকাত করার ইচ্ছা করো, তোমাদের জন্য নেক আমল আবশ্যকীয় করতে হবে। তবে সতর্ক বাণী, শিরিকের গন্ধ যেন আমলের মধ্যে না যায়। শিরিক থেকে নিজেকে বাঁচাইয়া নেক আমল করিও। তুমি যত আমল করবা একমাত্র আমার আল্লাহর জন্য। আমি বয়ান করি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি বয়ান শুনি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি ব্যবসা করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি চাকরি করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি যত কাজ করব সব আমার আল্লাহর জন্য, কোনো মানুষকে দেখাবার জন্য না। আমি একা একা 10 রাকাত নামাজ পড়তে যেই টাইম নিব, মানুষের সামনে দাঁড়াইলেও সেই টাইম নিব। কিন্তু যদি হালাতটা এমন হয়, একা একা নামাজ পড়ি 10 রাকাতে মাত্র 3 মিনিট, মানুষের সামনে যখন পড়ি মাত্র 4 রাকাতে 6 মিনিট। এই নামাজ তো মানুষের জন্য, এই নামাজ আমার আল্লাহর জন্য হয় নাই। এজন্য আল্লাহ কয়, ওই কিছু মুসল্লিদের জন্য আমি ওয়াইল নামক জাহান্নাম বানায় রাখছি। মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে। মুসল্লি কোন মুসল্লি? কয় গতকাল জুমার মসজিদ এত মুসল্লি, জায়গা নাই, রাস্তায় যায় নামাজ বিছায় দাঁড়ায় গেছে। এরা কোথা থেকে আসছে? সব সুন্দরবন থেকে এখানে হাজির হয়ে গেছে জুমার টাইমে অতিথি পাখির মতো। এরা ফজরে কইছিল, আসরে কই গেল? এই মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। পরের আয়াত কি? হ্যাঁ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। যারা ফজরেও নাই আসরেও নাই, জুমার সময় বিদেশি যায় নামাজ নিয়ে হাজির। আছে না নাই? ঢুকছে সবার শেষে, শেষে আইসা ধাক্কাইয়া ধাক্কাইয়া সামনের কাতারে যায়, আবার সালাম ফিরাইলেই দৌড়, এমন জোরে দৌড় দিছে, বাসায় গিয়ে দেখে আর একজনের জুতা নিয়ে হাজির। ধরা খাইলে কয় টেস্ট করলাম, don't mind. এই মুসল্লি কি করলো? ফরজ 2 রাকাত পড়লো সওয়াব, আর ইমাম সাহেবের সালামের পরে আরো 4 রাকাত না পড়া কবিরা গুনাহ কান্দে নিয়ে বাড়ি যায়। কেন? পাঁচ ওয়াক্ত যে পড়ে না তার অভিশাপ।
مکن سستی نماز پنجگانہ، فویل للمصلین الذین মুমিনারা ই নামাজ এমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রা ইয়াদ কুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন। ও সন্দ্বীপের মা বোনেরা, জাহান্নামী নারী ওড়না মাথায় লাগায়া চলতেছি, মনে আসেনি? ঘুমাও, ঘুমাইও, কবরে ঘুম নাই। আর দুনিয়াতে যদি বান্দা একটু কষ্ট করে আমল করো, কবরে গিয়া জান্নাতের বিছানায় ঘুমাবা, ইসরাফিলের সিংগায় ফুৎকার দিলে সজাগ হইয়া বলবে, আমি মাত্র ঘুমাইলাম, ডিস্টার্ব করলো কে? আল্লাহ কয়, হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল, এটা আল্লাহর ওয়াদা, রেডি হও, আল্লাহর আদালতে যাইতে হইব। সবাই হাসরের মাঠে উলঙ্গ দাঁড়াবে, নারী পুরুষ। জীবনে কি অর্জন করেছো রে যুবক? গোটা দুনিয়া যুবকের দিকে তাকাইয়া আছে, যুবক এই দেশের জন্য একটা রত্ন। একটা যুবকের মেধা আল্লাহ এই পরিমাণ দিয়েছে, যুবক যদি চায় তার আদর্শ দিয়ে গোটা দুনিয়াটাকে কন্ট্রোল করে নিবে। কিন্তু কপাল বড় খারাপ, গজবের মোবাইল দিয়া জীবনটারেই নষ্ট করে ফেলতেছে। সময় যখন আসবে তখন হারানো যৌবন আর ফিরাইয়া পাবি না, মোবাইলে কেড়ে নিয়েছে তোর যৌবন। খুশি না? মাইয়ায় কোরআন লইয়া শপথ করছে, কলিজার মাইয়া। ও মাইয়া কয় নাম্বারের শপথ করেন না জানো নি? তুই যেই কয় নাম্বারের, তুই যদি 4 নাম্বার সিরিয়ালের শপথ করনেওয়ালা হও, তোর সাথে মেয়েটাও কিন্তু 4 নাম্বার সিরিয়ালের শপথ করছে। ডানা কাটা পরি, তোর ঘরে যখন ডানা কাটা পরি ঢুকবে, লেখানে হাফিজুর রহমান রে কত গালি দাও, কিন্তু কলিজাটা দিয়ে বলতেছি, বাবা রাগ করিস না, আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা। আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতাম, আমার তো গালি দিতি না। আমি আসলেই তো একটা অযোগ্য বান্দা। এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো এলেমের গন্ধ নাই, আমলের কোনো গন্ধ নাই। মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাহ আমার এই চেয়ারে কেন বসাইছে। এক সাগর পাড়ি দিয়ে এখানে আসছি, আমি আর এক সাগর পাড়ের সন্তান রে বাবা। এই মানুষগুলো কেন আসছে তাও আমি বুঝি না, অথচ আমার কথায় কোনো কিছুই নাই, আমার এলেম নাই, আমল নাই, কেন আসছে তাও জানি না। আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি, মালিক তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো, গুনার কারণে ফালাইয়া দিও না রে আল্লাহ। সম্মানের জায়গায় বসাইছো রে মালিক, গুনাহের কারণে তুমি ফালাইয়া দিও না। ও কলিজার যুবক, পায়ে হাত রাইখা বলি, কলিজা দিয়া মোহাব্বত করি রে বাবা। আমি এখানে একটা যুবকের হুজুর বানাবার জন্য আসি নাই, ভয় নাই। আমি তোমাকে একবারও বলবো না তুমি স্কুল সাইরা কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও, দাড়ি লম্বা করে তসবি হাতে নাও, পাগড়ি লাগাও, একবারও বলবো না। বরং আমি তোমার পক্ষে কিছু কলিজা দিয়া দোয়া কইরা যাব। আমি শুরুতেও বলছি, আবারও বলি, আমার দোয়া কবুলের খোদার কসম গ্যারান্টি নেই, তবে এই মাঠে বহু আল্লাহর বান্দা আছে, আমিন খালি ফেরত যাবে না। আর এটা রসুলের কথা, একজন আর আমিন যদি মজলিসে কবুল হয়, সবারটাই কবুল হয়ে যাবে। ও আমার কলিজার যুবক, ভালো করে স্মরণ রাখিস, আমার আল্লাহ কত দয়ার মালিক। ও আল্লাহর গোলাম, ওই আল্লাহর বান্দি জীবন ভর গুনাহ করিয়া ওড়না মাথায় নিয়ে চলে। ও যুবক, মুজার সাথে ওড়নার একটা মাথা গিরে লাগায় পানি উঠাইছে, মুজার মধ্যে পানি লইয়া দৌড়াইয়া কুকুরের পান করাইয়া দিছে। নবীজি সাহাবাদের সামনে এই ঘটনা বয়ান করতেছেন, হাদিস। নবী বলেন, সাহাবায়ে কেরাম জাননি এই মহিলা জাহান্নামী, ওড়নার ওই মুজার সাথে বেঁধে পানি উঠায় কুকুরের যখন পান করাইল, কুকুরটা প্রাণ ঠান্ডা হয়ে আসতে ঘুমায় গেছে। আল্লাহর নবী কয়, ওই মহিলা পানি পান করানো মাত্র কেমন যেন একটা গায়েবী আওয়াজ আসতেছে, কে যেন অদৃশ্যে বলতেছে, ও আল্লাহর বান্দি, জীবনে যত গুনাহ করেছো, আজকে যে কুকুরের পান করাইয়া আরামে ঘুম পাড়াইছো, শান্তির ঘুম কুকুর ঘুমায়, এই একটা খেদমতের বরকতে আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। আমল আমার মাওলার কাছে নিয়ে দাঁড়াইও, আমল আমার আল্লাহর কাছে আমল নিয়ে দাঁড়াও রে যুবক। আজকে আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান, প্যান্ট শার্ট টাই লাগায় যদি দাড়ি কেটে রাস্তায় ঘুরতাম, কেউ আমারে বাধা দিত না রে বাবা। এই টুপির কারণে মাথা গরম, দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, জামার কারণে শরীর গরম, সব বুঝি, তারপরও কেন ফালাই না? কত মানুষ কত বাজে কথা বলে, গালি দেয়, জানি শুনি, তারপরও কেন এই রাস্তা ছাড়ি না, নামাজ ছাড়ি না? ও যুবক, তোমার মতো যুবক তাকায় দেখো, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, জেনারেল লাইনে তাইকা নামাজ ছাড়ে না। সত্য কথা স্বীকার করো, আছে না নাই? তোমার বিবেকের জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার, আজান হয়ে গেছে, নামাজে হাজির, বলো তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, গামছা বিছাইয়া নামাজ পড়া ফেলাইছে, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে, তোমার আমার মতো কত বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক আছে কিছু, মনে চায় আমার রুমাল দিয়া ওর পাও মোছায় দেই, কারণ এত ভালো যে সালাম ছাড়া কথা বলে না, এত নম্র, এত ভদ্র, এত শালীন, মনে হয় কলিজা দিয়া দোয়া করি, এই যুবক দিয়েই তো এই জমিনটা আলোকিত হবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের সন্তানদেরকে ভালো বানানো আপনাদের অবদান ছাড়া হবে না। আপনাদের আল্লাহ এত মর্যাদা দান করেছেন, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, আলহামদুলিল্লাহ বলে দোয়া করে গেলাম। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, আলহামদুলিল্লাহ বলে দোয়া করলাম। আপনার সন্তানটাকে প্রফেসর বানাবেন, আলহামদুলিল্লাহ বলে দোয়া করলাম। কিন্তু দাবি একটা, বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে কখনো যেন আলেম ওলামারা কষ্ট না পায়, আপনার ব্যবহারে যেন কোনোদিন মুরব্বী ওস্তাদরা কষ্ট না পায়। ও আম্মা জান, আপনার দোয়া আর অবদান ছাড়া সন্তান ভালো বানানোর কোনো সুযোগ নাই। ও আমার কলিজার যুবক, আল্লাহর মোহাব্বত নিয়ে কথাগুলো বলি, হৃদয় থেকে বলি, কলিজা দিয়ে বলি রে বাবা, এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর গোলাম, রসুলের কলিজার এক সাহাবী, অল্প বয়সের কিশোর, শিশুর পরে কথা কয় না, এরপরে যুবক, কিশোর সাহাবী সালাবা তার নাম। কিশোর সাহাবী এখনো যুবক বয়সে উপনীত হয় নাই, আল্লাহর বান্দা, নবীর বড় আদরের। ওই কিশোর সাহাবী সালাবা নবীর এত আদরের, একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, খেয়াল করেননি বাবা? বলবো না মোনাজাত দিব? আল্লাহ সবাই রে কবুল করে। মাওলার কাছে দুই ফোঁটা চোখের পানি নিয়ে বাড়ি যাইও রে যুবক। মনের প্রশ্ন করিস, এতগুলো মানুষ মোনাজাতে অনেক যুবকের কলিজা ভাঙ্গা, চোখে পানি, অথচ তোমার চোখে কেন পানি নাই? মনে করিও আল্লাহ তোমার গুনার কারণে বেজার হয়ে গেছে। থানার মধ্যে পুলিশে আসামি ধইরা নিয়ে বেতের বাড়ি দেয়, কান্না নাই। আর ওয়াজের মজলিসে আল্লাহওয়ালারা বয়ান করে, 200 হাত দূরে বয়ে যুবক কান্না করে। একটু চিন্তা করো, ওরে মারলো কে? ও আল্লাহর গোলাম, আল্লাহর নবী তোমারে যে কি আদর করে গেছে তোমার তো মনে নেই। নবী বলেন, আমি এমন এক সমাজে আসছি, মক্কার মানুষগুলো এত চরিত্রহীন, এত খারাপ, ওই প্যান্ডেলে আল্লাহ আমারে পাঠাইছেন। চতুর্দিক থেকে আমার দুশ্মন বারে আর বারে, চতুর্দিক থেকে চায় আমাকে জবাই করবে, এত বিপদ। কিন্তু আমার কপালটা এমন করে আল্লাহ বানাইছে, সন্তান বিপদে পড়লে একটু আব্বারে টেলিফোন করে, আমি মোহাম্মদ এত বড় এতিম, আমি আব্বাকে টেলিফোন করব দূরের কথা, আমার বাবার চেহারাটাও দেখতে পারি নাই। আমার 6 বছরে আমি মা হারা, বড় অসহায়। আমার মা থাকলে কলিজা দিয়ে আমার জন্য দোয়া করতেন। ও যুবক, মা বাবার দোয়া ছাড়া আল্লাহর কসম আমি এই চেয়ারে বসতে পারি নাই। আমার মা বাবার দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই রে যুবক। পায়ে ধরে বলি, তুইও কিন্তু পরীক্ষায়।